সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা প্রথম অধ্যায় বিজ্ঞান বইয়ের 3 নম্বর ক্লাস সম্পর্কে আলোচনা করব। এটা হলো মেরুদণ্ডী প্রাণী শ্রেণীবিন্যাস। পর্ব 9 আমরা জানি সবাই কর্ডাটা। কর্ডাটা শব্দটি এসেছে কর্ডাটা শব্দ থেকে, যার অর্থ রজ্জু বা নালী। বহু প্রজাতি বৃক্ষবাসী, মরুবাসী, মেরুবাসী, গুহাবাসী ও খেচর। সাধারণ বৈশিষ্ট্যগুলো দেখো। এই পর্বের প্রাণীরা সারা জীবন অর্থাৎ ভ্রূণ বা অথবা ভ্রূণ অবস্থায় পৃষ্ঠদেশীয় বরাবর নটোকর্ড অবস্থান করে। নটোকর্ড হলো একটি নরম, নমনীয়, দণ্ডাকার ও দৃঢ় অখণ্ডায়িত অংশ। এটাকে মেরুদণ্ড বলা হয়ে থাকে। পৃষ্ঠদেশে একক ফাঁপা স্নায়ুরজ্জু থাকে। সারা জীবন অর্থাৎ জীবনচক্রে কোনো এক পর্যায়ে গলবলীয় ফুলকা ছিদ্র থাকে। মানুষ, কোনো ব্যাঙ, রুই মাছ হলো এর উদাহরণ। এই কর্ডাটা পর্বকে আবার তিনটা ভাগে ভাগ করা হয়েছে। ইউরোকর্ডাটা প্রথম ভাগ। ইউরোকর্ডাটার বৈশিষ্ট্য হলো প্রাথমিক অবস্থায় ফুলকার রন্ধ্র পৃষ্ঠীয় ফাঁপা স্নায়ুরজ্জু থাকে, শুধুমাত্র লার্ভা দশায় এদের লেজ নটোকর্ড থাকে। এসিডিয়া হলো এর উদাহরণ। সেফালোকর্ডাটা সারা জীবনে এদের দেহে নটোকর্ড উপস্থিত লক্ষ্য করা যায়, দেখতে অনেকটা মাছের মতো। ভার্টিব্রাটা এই উপপ্রকার প্রাণীদের মেরুদণ্ডী প্রাণী হিসেবে পরিচিত। গঠন ও বৈশিষ্ট্যের ভিত্তিতে মেরুদণ্ডী প্রাণীদের 7টি শ্রেণীতে ভাগ করা হয়েছে। শ্রেণী সাইক্লোস্টোমাটা। লম্বাটে দেহ, মুখছিদ্র গোলাকার ও চোয়ালবিহীন। এদের দেহ আইস বা যুগ্ম পাখনা অনুপস্থিত, ফুলকা ছিদ্রের শ্বসন অংশ নেই। পেট্রোমাইজন এর উদাহরণ। কনড্রিকথিস এই পর্বে সকল মাছ সমুদ্রে বসবাস করে বা সকল প্রাণী। কঙ্কাল তরুণাস্থিময়, মুখছিদ্র দেহের অঙ্কীয় দেশে অবস্থান করে। দেহ প্ল্যাকয়েড নামক আইসে আবৃত এবং মাথার দুপাশে 5 থেকে 6 জোড়া ফুলকা ছিদ্র থাকে। কানকো থাকে না। লেজের দুটি অংশ বিভিন্ন আকৃতি হওয়ায় তা হেটারোসার্কাল লেজ। হাঙর, করাত মাছ, হাতুড়ি মাছ ইত্যাদি হলো এর উদাহরণ। অস্টিকথিস অধিকাংশ স্বাদুপানির মাছ মুখছিদ্র দেহের সম্মুখে প্রান্তে। দেহ সাইক্লয়েড, গ্যানয়েড ও টিনয়েড আইসে আবৃত থাকে। মাথার দুপাশে 4 জোড়া ফুলকা থাকে। ফুলকাগুলো কানকো দিয়ে আবৃত থাকে। ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায়। লেজের দুটি অংশ একই রকম, তাই এর নাম হলো হোমোসার্কাল। এই যে হোমোসার্কাল লেজ। এরপর হলো উভচর।
মেরুদণ্ডী প্রাণীর মধ্যে যারা জীবনের প্রথম অবস্থায় সাধারণত পানিতে থাকে এবং মাছের মতো বিশেষ ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায় এবং পরিণত বয়সে ডাঙায় বসবাস করে, তারাই হলো উভচর। উভচরের বৈশিষ্ট্য হলো দেহত্বক আঁইশবিহীন, ত্বক নরম, পাতলা, ভেজা ও গ্রন্থিযুক্ত, শীতল রক্তের প্রাণী, পানিতে ডিম পাড়ে এবং জীবনচক্রে সাধারণত ব্যাঙাচি দশা দেখা যায়। সোনা ব্যাঙ এবং কুনো ব্যাঙ হলো এর উদাহরণ। রেপটিলিয়া। রেপটিলিয়া বৈশিষ্ট্য হলো বুকে ভর করে চলবে, ত্বক শুষ্ক ও আঁইশযুক্ত, চার পায়ে পাঁচটি করে নখযুক্ত আঙুল থাকবে। এর উদাহরণ হলো কুমির, টিকটিকি ও সাপ। পক্ষীকুল বা এভিস, দেহ পালকে আবৃত, দুটি ডানা, দুটি পা এবং একটি চঞ্চু থাকবে। ফুসফুসের সাথে বায়ুথলি থাকবে, যার ফলে তারা সহজেই উঠতে পারে। উষ্ণ রক্তের প্রাণী, শক্ত হাড় এবং হালকা ও ফাঁপা। কাক, দোয়েল, হাঁস হলো এভিস বা পক্ষীকুল শ্রেণীর বৈশিষ্ট্য। স্তন্যপায়ী বা ম্যামেলিয়া, দেহ লোমে আবৃত থাকবে। স্তন্যপায়ী প্রাণীরা সাধারণত সন্তান প্রসব করে, তবে একটি ব্যতিক্রম হলো প্লাটিপাস। উষ্ণ রক্তের প্রাণী, চোয়ালে বিভিন্ন ধরনের দাঁত থাকে। শিশুরা মাতৃদুগ্ধ পান করে বড় হয় এবং ম্যামেলিয়া বা স্তন্যপায়ী শ্রেণীদের চার প্রকোষ্ঠ বিশিষ্ট হৃৎপিণ্ড থাকে এবং ত্বকে বিভিন্ন ধরনের গ্রন্থি বিদ্যমান। মানুষ, উট, বাঘ ইত্যাদি হলো ম্যামেলিয়া শ্রেণীর উদাহরণ। এখন 8-9 আমরা দেখব শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা। শ্রেণীবিন্যাস প্রধানত 7টি ধাপে হয়ে থাকে এবং বৈশিষ্ট্যগুলো মিলিয়ে নিতে হয়। ধাপগুলো হলো কিংডম, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ এবং প্রজাতি। অনেক সময় সাবফাইলাম হিসাবেও ভাগ করা হয়ে থাকে। সব এককোষী প্রাণীকে একটি পর্বে এবং বহুকোষী প্রাণীকে 9টি পর্বে ভাগ করা হয়। এই অধ্যায় থেকে আমরা কি কি শিখলাম? প্রজাতি দিয়ে ঘেরা দেহকে প্রাচীর দিয়ে ঘেরা দেহকে সিলেন্টেরন বলে। এটা একাধারে পরিপাক এবং সংবহনের কাজ করে। ভ্রূণের যে সকল কোষীয় স্তর থেকে পরবর্তীতে টিস্যু বা অঙ্গ সৃষ্টি হয় তাকে ভ্রূণ স্তর বলে। বহুকোষী প্রাণীর পৌষ্টিক নালী এবং দেহ প্রাচীরের মধ্যবর্তী ফাঁকা স্থানকে সিলোম বলে। হিমোসিলের ভেতর দিয়ে রক্ত প্রবাহিত হয়। প্রাণী জগতের সবচেয়ে বড় পর্বের নাম হলো আর্থ্রোপোডা। মলাস্কা পর্বের প্রাণীদের দেহ নরম মেন্টল দ্বারা আবৃত থাকে এবং মাংসল পা দিয়ে চলাচল করে। যে সমস্ত প্রাণীকে এদের দেহের কেন্দ্রীয় অক্ষ বরাবর একাধিকবার সমান দুই ভাগে ভাগ করা যায় তাদেরকে অরীয় প্রতিসম বলে, যেমন তারা মাছ। কর্ডাটা প্রাণী জগতের একটি বড় পর্ব। এই পর্বের প্রাণীদের নটোকর্ড, স্নায়ুরজ্জু, গলবিলীয় ফুলকা ছিদ্র আছে তাই এবং এরা কর্ডেট নামে পরিচিত। ভার্টিব্রাটা উন্নত একটি প্রাণী, এদের নটোকর্ড শক্ত এবং কাশিরুকাযুক্ত মেরুদণ্ডে পরিবর্তিত হয়।
স্নায়ুরজ্জুর সম্মুখ প্রান্ত স্ফীত হয়ে মস্তিষ্কে পরিণত হয়, মস্তিষ্ক করোটির মধ্যে সুরক্ষিত থাকে। জলজ ভার্টিব্রাটা ফুলকার সাহায্যে আর স্থলে যারা বাস করে তারা ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য চালায়। ক্ষতিকর পোকাদেরকে পেস্ট বলা হয়। এই শূন্যস্থানগুলো তোমরা পূরণ করবে। তো এই ছিল এই প্রথম অধ্যায়, এই পর্যন্ত। আগামী ক্লাসে আমরা দ্বিতীয় অধ্যায় থেকে শুরু করব জীবের বৃদ্ধি ও বংশবিস্তার, বংশগতি। সেই পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।